এদেশের অনেক জনগণ আওয়ামী লীগের অত্যাচার নির্যাতনে অতিষ্ঠ। সবাই চাইছিল বিএনপি ক্ষমতায় আসুক, আওয়ামী লীগ দেশ থেকে বিতাড়িত হোক, আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হোক। কিন্তু এই বিএনপিকে কি জনগণ চেয়েছিল? কখনোই চায় না। জনগণ চেয়েছিল আওয়ামী লীগের মতো একটা স্বৈরাচার শাসক সরে গিয়ে ক্ষমতাচ্যুত হয়ে দেশ থেকে বিতাড়িত হয়ে বিএনপির নতুন একটা চমক নিয়ে জনগণের সামনে হাজির হবে, দেশকে নতুনভাবে সাজাবে। আমাদের দেশের মধ্যে রাজনৈতিক যে পরিস্থিতি বিদ্যমান সবসময় থাকে, এই পরিস্থিতিকে, এই নোংরা রাজনীতিকে মাটি দিয়ে বিএনপি হয়তো নতুন আলোক সূর্য হয়ে দেশের মধ্যে উদিত হবে। কিন্তু দুঃখের বিষয়, জনগণের এই বিশ্বাসকে, জনগণের এই আশা আকাঙ্ক্ষাকে অলরেডি বিএনপির অনেক নেতাকর্মী আকাম কুকামের কারণে, অতি উৎসাহিতর কারণে, ব্যক্তিগত আক্রোশের কারণে, লোভ লিপ্সার কারণে জনগণ মনে করছে বিএনপি আওয়ামী লীগের থেকেও বড় স্বৈরা শাসক হতে চলেছে। দেশের বিভিন্ন জায়গায় চাঁদাবাজি শুরু হয়ে গেছে। অনেকে বলতেছে আওয়ামী লীগ এখানে চাঁদা চেয়েছে, আওয়ামী লীগ এখানে চাঁদা নিয়েছে, আমাদেরও চাঁদা নেওয়ার অধিকার রয়েছে। এটা কোন সাংবিধানিক অধিকার, এটা আল্লাহ ভালো জানে। বিএনপি কি তার দলের পক্ষ থেকে এই সাংবিধানিক অধিকার দিয়েছে তার কর্মীদেরকে চাঁদাবাজি করার জন্য, বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানে গিয়ে চাঁদা চাওয়ার জন্য? যদি বিএনপির, আওয়ামী লীগের বা অন্যান্য রাজনৈতিক দলের হাই কমান্ড থেকে দলের নীতি, দলের নিয়ম কানুন, সংবিধান যদি এমন হয়ে থাকে যে যখন ক্ষমতা আসবে তখন সে তখন সিন্ডিকেট করবে, সে তখন চাঁদাবাজি করবে, সে তখন বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো দখল করে ব্যবসায়িকদের চুষে চুষে খাবে, তাহলে এই ধরনের রাজনীতিবিদদের, এই ধরনের রাজনৈতিক দলকে এই বাংলাদেশের ক্ষমতার স্থানে, বাংলাদেশের জনগণের মাথার ওপর আর বসানোর কোনো প্রয়োজন নেই। শুধু তাই নয়, নিজেদের আধিপত্য বিস্তারের জন্য নিজেরা নিজেরা মারামারি, কাটাকাটি, খুনাখুনি পর্যন্ত করে ফেলছে। আমি বলবো, এতদিন কই ছিলেন ভাই? এতদিন তো একটা পোস্টও দিতে দেখি নাই, একটা রাজপথে গিয়ে কাউকে একটা স্লোগান দিতে দেখি নাই। সবাই ঘরের মধ্যে বসে বসে কেক কাটতেন, রাজপথে গিয়ে কেক কাটার মতো বা একটা স্লোগান দেওয়ার মতো সাহস তাদের ছিল না। একটা সরকার বিরোধী কমেন্টস, একটা সরকার বিরোধী পোস্টে লাইক দিবেন, সেটা দেওয়ার মতো শক্তি, সাহস আপনাদের ছিল না। তারা এখন গর্ত থেকে বেরিয়ে, মায়ের আঁচলের নিচ থেকে বেরিয়ে, আমি এলাকার নেতা, এই অঞ্চল আমার, এই বালিরঘাট আমার, এই ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আমার, এই বাজার আমার, এখানে আমার রাজত্ব চলবে, এমন বক্তব্য দেওয়া শুরু করেছে। এখন বিএনপি কি চায়? আওয়ামী লীগের মতো এই জনগণের রক্তগুলো তারা আবার চুষে চুষে খাবে? যদি এটাই তাদের নীতি এবং নির্ধারক হয়ে থাকে, তাদের উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে আবার বলছি, আওয়ামী লীগের মতো 15 থেকে 17 বছর ক্ষমতায় থাকার পরেও যে আওয়ামী লীগকে ছাত্র জনতার, বাংলাদেশের সর্বস্তরের জনগণের দেশ থেকে বিতাড়িত করতে মাত্র 15 থেকে 20 দিন লেগেছে, বিএনপিকে দেশ থেকে বিতাড়িত করতে 7 দিন সময়ও লাগবে না। এজন্য যদি আপনারা ক্ষমতায় আসতে চান, জনগণের জন্য রাজনীতি করতে চান, জনগণের স্বার্থে রাজনীতি করতে চান, তাহলে আপনাদেরকে welcome, স্বাগতম। আর যদি কোনো রকম দুই নাম্বারই আপনাদের মনের মধ্যে থাকে, যা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি, তাহলে আপনাদের পণ্যের কাপড়টাও খুলে নেওয়া হবে।